এমন ঘটনার পর এটা তো স্পষ্ট, যদি কোনো দুর্বৃত্তরা চায় তাহলে বাংলাদেশের যে কোনো পুলিশ স্টেশনে ঢুকে প্রকাশ্যে হয়তো আমাদের যারা পুলিশ সদস্য আছেন তাদেরকে শেষ করে দেওয়ার ক্ষমতা রাখে। কারণ মাত্র একজন ব্যক্তি এত ছোট্ট একটা মেশিন নিয়ে যাইয়া সরাসরি একটা থানার ওসিরে এভাবে যদি ঠুইকা দিতে পারে, তাহলে আমাদের পুলিশ স্টেশনগুলা কার্যকরভাবে কতটুকু নিরাপদ, বা সেই থানাতে বসবাসকারী যারা দায়িত্বরত আছেন আমাদের পুলিশের কর্মকর্তারা, তারাই বা কতটুকু নিরাপদ। দর্শক, বেশ চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে বাংলাদেশের ইতিহাসে, এমন ঘটনা প্রথম। এমনকি এই ঘটনার পর আইনশৃঙ্খলা বাহিনীর টনক নড়েছে যে সামনে থানাতে নিরাপত্তা ইস্যুটা কতটুকু জরুরি। একজন ওসি সাহেবের রুমে একজন মানুষ ঢুকে যাচ্ছে, চাইলে পকেট থেকে বের করে পিস্তল দিয়ে কিন্তু গুলি করে মাইরেও ফেলতে পারে। এই ঘটনাটা তারই প্রমাণ। তবে এইবার ঘটনাটা অন্যরকম ঘটেছে। ছোট্ট একটা মেশিন, স্ক্রিনের এক অংশে আপনারা ছোট্ট যে মেশিনটা দেখছেন, এটা ওয়ান কাইন্ড অফ ইলেকট্রিক রেজারের মতন, যেটাতে আমরা দাড়ি টাড়ি শেভ করি, বাট এটা কিন্তু এরকম না। আমাদের যেই কারেন্টের তারগুলো আছে বাসা বাড়িতে লাগাই 220 ভোল্ট, সাপ্লাই তারগুলো থাকে 440 ভোল্ট, কিন্তু এই ছোট্ট মেশিনটাতে 5000 ভোল্টের শক ক্রিয়েট করা যায়। এখন বিষয় হচ্ছে এই জিনিসটা বাংলাদেশে কি আমাদের পুলিশের কাছে আছে বা মানে আমাদের কাছে আছে কিনা, এই জিনিসটা সে পাইল কেমনে? রাজবাড়ী সদর থানায় ঢুকে থানার যিনি ভারপ্রাপ্ত কর্মকর্তা আছেন ওসি সাহেব ইফতেখারুল আলম প্রধান, তাকে বৈদ্যুতিক শকার মেশিন দিয়ে শক দিয়ে আহত করেছে। আপনারা ভিডিওতে যে যুবককে দেখেছেন সে। গত 12ই ফেব্রুয়ারি আপনার এই ঘটনা ঘটেছে। রাজবাড়ীর সদর থানার উপপরিদর্শক তিনি বাদী হয়ে তিনজনের বিরুদ্ধে থানায় মামলা করেছেন। মামলার তিন আসামিকে অভিযান চালিয়ে গ্রেপ্তার করেছে ডিবি। আর গ্রেপ্তারকৃত ব্যক্তিরা হলেন, আপনার এখানে মূল ঘটনাটাকে একটু জানাই। রাজবাড়ীর police super GM Abul Kalam Azad বলছেন, রোববার বিকেলবেলায় লিটন থানায় একটা জিডি করতে গেছে, তার সঙ্গে যায় থানাতে শফিকুল। এই সময় লিটন ডিউটি অফিসারের কাছে গিয়ে 9 জনের বিরুদ্ধে জিডি করতে চায়। 9 জনের বিরুদ্ধে জিডির বিষয়টা যিনি দায়িত্বরত অফিসার ছিলেন তার সন্দেহ হয়। তখন তিনি ওসি সাহেবকে বিষয়টা জানান। তখন ওসি লিটন এবং শফিকুলকে ডেকে তার রুমে নিয়ে যায়। শফিকুল ওসির রুমে ঢুকে আব্বাস নামক একজন ব্যক্তিকে ফোন করে, তাকে লাইনে রেখে ফোনটা পকেটে ঢুকায়। তখন ওসির আবার বিষয়টা সন্দেহ হয়। ওসি শফিকুলের পকেট চেক করতে যান। তখন শফিকুল তার পকেটে থাকা 5000 ভোল্টের বৈদ্যুতিক শকার এই মেশিন বের করে ওসির মুখে ডাইরেক্ট শক মারে একটা টিপের মধ্যে। এতে এই শকের পর ওসির গাল কাটা গেছে, মাঝখানের এই স্পার্কিং। এই সময় শফিকুল এবং লিটন ওসির রুম থেকে দৌড়াইয়া বের হইয়া পালানোর চেষ্টা করলে পুলিশ তাদেরকে নগদে আটক করে। পরে তাদের সহযোগী আব্বাস যে ফোনে কানেক্টেড ছিল তাকেও আটক করে।
এতে ওসির মুখ কাইটা সেলাইয়ের কাজ লেগেছে। আর মামলাটি এই মুহূর্তে জেলা পুলিশ আপনার কি বলে যে গোয়েন্দা পুলিশ তারা তদন্ত করছে। এখন যাদেরকে আটক করেছে তারা হচ্ছে রাজবাড়ী সদর উপজেলার থানখানাপুর ইউনিয়নের ডিগ্রিচর চাঁদপুর গ্রামের আজাদ শেখের ছেলে শফিকুল ইসলাম 24, একই গ্রামের আজিজ শেখের ছেলে লিটন শেখ বয়স হচ্ছে 45 এবং শহীদ ওয়াহাবপুর ইউনিয়নের মোহাম্মদ ইউসুফ আলীর ছেলে আক্কাস আলী মিয়া 43। এদের মধ্যে আক্কাস আলী শহীদ ওয়াহাবপুর ইউনিয়নের রূপপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করছেন। এই মেশিন আমি কিন্তু বাংলাদেশে আর দেখি নাই এতদিন নিউজ করা পর্যন্ত, বা আমাদের কোনো আইন শৃঙ্খলা বাহিনীর কাছেও দেখি নাই। এই জিনিসগুলো ঢুকছে কেমনে? বড় ভয়ঙ্কর কিন্তু, মানুষ মরে যাবে এগুলো শখে। দেখা যাক, পুলিশ নিশ্চয়ই ইনভেস্টিগেশন করবে কই থেকে আসছে, বাট এগুলোতে একটু সাবধান হওয়া দরকার থানাগুলোর নিরাপত্তা নিয়ে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।